4 মাস।
ডিম বাচ্চা, ডিম তো শুরু করে নাই এখনো না?
না না, আরো 25 দিন।
বয়স কতদিন? এটা কত করে জোড়া?
280 টাকা। 600 টাকা, এটা জোড়া 800 টাকা।
এটা 800 টাকা দেশি গরু দেখতে পাচ্ছেন। 2 দিন বয়স, খুবই সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখুন, খুবই অ্যাক্টিভ বাচ্চা এগুলো নাকি?
না না, টাইগার আছে, ফাউমি আছে। কালোটি টাইগার, কালোটি ফাউমি, সাদাটি।
আচ্ছা, খুব সুন্দর টার্কি মুরগি, এগুলো কিন্তু মার্কেটে সচরাচর পাওয়া যায় না। এই মুরগি এগুলো কিন্তু প্রতি পিস জোড়াটা চাওয়া হচ্ছে 350 টাকা থেকে শুরু করে 450 টাকা পর্যন্ত পার পিস হয়ে থাকে।
মুরগি আছে,
পুলিশ কাপ কত করে চলতেছে এখন?
জোড়া আছে আপনার 45 দিন।
রাজহাঁস আছে, এই যে খুব সুন্দর রাজহাঁস দেখতে পাচ্ছেন। এই রাজহাঁসগুলো সুন্দর কালেকশনের মোরগ, এই যে দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু ছোট প্রজাতির। এই মোরগ কিন্তু দাম চাওয়া হচ্ছে 1500 টাকা, বড় সড়ো একটা মোরগ, এই যে দেখুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে 22শে আগস্ট 2025, আজকে শুক্রবার। মিরপুর-১ নাম্বার পাখির হাট এবং কবুতরের হাট, হাঁস মুরগির হাট এবং বিড়ালের হাট, সবটাই আপনাদেরকে ধাপে ধাপে ভিডিও করে দেখাবো কোনটার কত দাম চলতেছে আজকের বাজারে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, এখানে আমরা চলে আসলাম মুরগির বাজারে। তো আজকে মুরগির বাজারের কি অবস্থা এবং মুরগির কত দাম চলতেছে সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। এখানে সুন্দর সুন্দর মুরগি আছে। আজকে বৃষ্টির মধ্যে মুরগির বাজারে কি অবস্থা সেটা ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। কেমন আছেন ভাই?
ভালো আছে।
আজকে বেচা কিনা কেমন চলতেছে?
হ্যাঁ ভালোই।
ভালোই চলতেছে না? আচ্ছা, তো ঠান্ডা পরিবেশ আজকে। এই যে ফার্মি মুরগিগুলো দেখতে পাচ্ছি, এগুলা বয়স কতদিন?
4 মাস।
ডিম বাচ্চা, ডিম তো শুরু করে নাই এখনো না?
না না, আরো 1.5 মাস পালতে হবে।
আরো 1.5 মাস পালতে হবে। তো এগুলা কত করে জোড়া যাচ্ছেন?
800 টাকা।
আচ্ছা, আর এগুলা টাইগার মুরগি নাকি?
টাইগার জোড়া 600 টাকা।
এগুলা বয়স কতদিন?
2 মাস।
আচ্ছা, আর এখানকার এই যে এগুলা, এগুলো টাইগার, এগুলা বয়স কতদিন?
এটাও টাইগার। 25 দিন।
এটা কত করে জোড়া?
280 টাকা।
280 টাকা করে জোড়া, 140 টাকা করে পার পিস। আর এটা কি মুরগি?
দেশি করাস
দেশি ক্রস। এটা কত করে?
জোড়া 600 টাকা, এটা জোড়া 800 টাকা।
এটা 800 টাকা দেশি ক্রস দেখতে পাচ্ছেন। আজকে কি ব্রাহ্মা শেষ?
শেষ।
ব্রাহ্মা বা বড় টার্কি এগুলো নাই না?
না, একই একই টাইগার, একই দাম।
এগুলো টাইগার, এগুলো একই দাম, এই যে 140 টাকা করে পার পিস। আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লোকেশন?
01407821490। মিরপুর 12 নাম্বার।
ঠিক আছে, ধন্যবাদ। তো মুরগির বাজারের দাম আপনারা দেখতে পাচ্ছেন, আজকের বাজারের দাম কিন্তু খুবই কম। তো বেচা কিনা কিন্তু ভরপুর, সবারই কিন্তু এইভাবে বেচা কিনা শেষ। তারপরে যতটুকু কালেকশন আছে সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই। মুরগির বাজারে আমরা ঢুকতেছি, আসলে একটু পরপর বৃষ্টি হওয়ার কারণে তো অনেক কিন্তু মুরগিওয়ালারা চলে গেছে, কারণ মুরগি ভিজলে ঠান্ডা লাগবে, পরে ঠান্ডা লাগলে কিন্তু ওইটা কিন্তু একটা ভাইরাসে আক্রান্ত হয়ে যাবে, যার কারণে কিন্তু পরবর্তীতে ওইটা বেশি দিন টিকবে না, বডি শুকিয়ে যাবে, খাবার খাবে না, অসুস্থ হয়ে যাবে। এই জন্য সবাই কিন্তু মুরগিগুলাকে সেফ রাখার জন্য সবাই কিন্তু আগে আগেই চলে যাচ্ছে, কারণ বৃষ্টি হচ্ছে বেশি।
তো আজকে মিরপুর হাটের অবস্থা কিন্তু মোটামুটি ভালো না, কারণ বৃষ্টি হওয়ার কারণে কিন্তু ঘাটটা ড্যাম হয়ে গেছে। কবুতরের হাট কিছুটা জমজমাট চলতেছে। তো কবুতরের হাটের ভিডিওটা নেক্সট ভিডিওতে আপনারা পাবেন। এখন আপাতত মুরগির ভিডিওটা আমরা দেখাবো, এখন কবুতরেরটা আমরা পরে দেখাবো ধাপে ধাপে। মিরপুর-১ নম্বর হাঁস মুরগির হাট এবং কবুতরের হাটের ভিডিও কিন্তু ধাপে ধাপে দেখাই, সেটা কিন্তু আপনারা জানেন। এখানে ধাপে ধাপে দেখানোর কারণ হচ্ছে পার্ট টু পার্ট দেখাই, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। এক ভিডিওতে সবকিছুর দাম বলে দিলে তখন আপনারা হয়তো বা বিরক্ত মনে করেন। এই জন্য আমরা মুরগির ভিডিও আলাদা করি এবং কবুতরের ভিডিও আলাদা করি, পাখির ভিডিও আলাদা করা হয় এবং বিড়ালের ভিডিওটাও আলাদা করি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে বাজারটা মূলত দাম কত চলতেছে সেটা ভালোভাবে বোঝানোর জন্য আলাদা আলাদা করে আমরা ভিডিও করি। এখানে কিছু সংখ্যক আমরা ফার্মি মুরগি এবং টাইগার মুরগি এরকম মুরগি দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু 150 টাকা করে পার পিস। এগুলো সাইজের উপর ডিপেন্ডেন্ট কত দাম হয়ে থাকে। ওখানে টার্কি মুরগি দেখুন খাঁচার উপরে ছেড়ে দিয়ে রাখছে, এই যে একটা নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এখানে আমরা হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি, খুব সুন্দর হাঁসের বাচ্চাগুলা দেখতে পাচ্ছেন। এগুলা হাঁসের বাচ্চা বয়স কতদিন?
একদম 2 দিন।
2 দিন বয়স, খুবই সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখুন খুবই অ্যাক্টিভ বাচ্চা, এগুলো নিয়ে কিন্তু আপনারা খামার করতে পারবেন। এই যে হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর সুন্দর বাচ্চা, এগুলো ফিট খাওয়াচ্ছে এখন। এগুলো কত করে পার পিস?
80 টাকা পিস।
80 টাকা করে পার পিস। আর এখানে আমরা মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর মুরগির বাচ্চা। এগুলো তো ফার্মি সবগুলো নাকি?
না না, টাইগার আছে, ফাউমি আছে। কালোটি টাইগার, কালোটি ফাউমি, সাদাটি টাইগার, লালটি
আচ্ছা আচ্ছা, কোনটা কত করে এগুলা?
60 টাকা আর 50 টাকা পিস, 40 টাকা পিস।
60 টাকা আর 40 টাকা পিস। 60 টাকা মনে হয় ফার্মি মুরগি না? ফার্মিটা 60 টাকা, আর হচ্ছে টাইগারটা 40 টাকা পিস। আর এগুলা কত করে?
এটা 30 টাকা পিস।
আচ্ছা, এগুলা এভারেজ 30 টাকা করে পার পিস। ফোন নাম্বারটা দিয়ে দেন।
0186 27 62 132।
আচ্ছা ঠিক আছে। তো কারো যে কোনো ধরনের মুরগির বাচ্চা এবং হাঁসের বাচ্চা লাগলে ওনার নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা এগুলা কালেকশন করতে পারবেন। এই যে টার্কি মুরগি দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে কিন্তু ফ্লাই করতেছে টার্কি মুরগি। এগুলা কিন্তু ডেকি সাইজের, এগুলা প্রতি পিস কিন্তু 1500 টাকা করে দাম চাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর টার্কি মুরগি, এগুলা কিন্তু মার্কেটে সচরাচর পাওয়া যায় না। তো এগুলা দামাদামি চলতেছে, তো দুইটাই মনে হয় নিবে, এরকম দামাদামি চলতেছে। তো এরকম টার্কি মুরগি নেওয়ার জন্য অবশ্যই আপনারা মিরপুর-১ নম্বরে হাঁস মুরগির হাটে চলে আসবেন। এখানে রানার হাঁস দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু প্রতি পিস 800 টাকা করে প্রতি পিসের দাম হয়ে থাকে। পাশাপাশি এখানে রঙিন খাঁচা আছে দেখতে পাচ্ছেন। এখানে যে মুরগি আছে সোনালী এবং দেশি মুরগির ক্রস, যে এই মুরগিটা, এই মুরগি এগুলো কিন্তু প্রতি পিস জোড়াটা চাওয়া হচ্ছে 450 টাকা করে জোড়া, 225 টাকা করে পার পিস। এখানে দেশি মোরগ এবং মুরগি আছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর দেশি মোরগ। এগুলা মোরগগুলা 350 টাকা থেকে শুরু করে 450 টাকা পর্যন্ত পার পিস হয়ে থাকে। এখানকার মোরগ মুরগি আছে দেখতে পাচ্ছেন, এই যে মোরগ মুরগি রানিং হয়ে গেছে, এগুলো 500 টাকা করে পার পিস।
পাশাপাশি চীনা হাঁস একটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর চীনা হাঁসটা। এরকম হাঁস কিন্তু বাজারে এখন পাওয়া যায় না অতটা। এই চীনা হাঁসগুলা 1500 টাকা করে পার পিস। আর রাজহাঁস আছে, এই যে খুব সুন্দর রাজহাঁস দেখতে পাচ্ছেন। এই রাজহাঁসগুলা কিন্তু রানিং ডিম পাড়া, চাইলে নিয়ে কিন্তু আপনারা ডিম পাড়াইতে পারবেন। এগুলা কিন্তু প্রতি পিস 2000 টাকা করে আজকে বাজার রেট চলতেছে। তো রাজহাঁস। আর এখানে টাইগার মুরগি, দেশি মুরগি আছে, অরিজিনাল দেশি। আজকে দেশি মুরগির বাজার কেমন চলতেছে?
বাজার খারাপ যাইতেছে আজকে, বেচা কিনা কেজি চিন্তা করি না, কেজি তোমার 600, 550, 600 এরকম আছে।
আজকে কেজি কত চলতেছে আজকে? আর পিস কত করে বেচতেছেন?
পিস 700, ডিম পাড়া মুরগি 700, 550 ডিম ছাড়া।
পিস? হ্যাঁ, আচ্ছা, ডিম ছাড়া 550। আর হলো রানিং যেটা ডিম পাচ্ছে আজকে ডিম পারবে এটা 700 টাকা করে না?
7। হ্যাঁ
আচ্ছা, এগুলো তাহলে আপনার বাড়ির পালা না? আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
01719291556।
আচ্ছা, লোকেশন কোথায়?
এই যে আনসার ক্যাম্প, মিরপুর আনসার ক্যাম্প।
ঠিক আছে, মিরপুর আনসার ক্যাম্পে আসলেই কিন্তু ওনাকে পেয়ে যাবেন, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কিছু সংখ্যক মোরগ দেখতে পাচ্ছি, খুব সুন্দর কালেকশনের মোরগ এই যে দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু ছোট প্রজাতির মোরগ হয়ে থাকে, দেখতে পাচ্ছেন সাদার মধ্যে লাল ঝুটি। হ্যাঁ, এগুলো দেখতে কিন্তু অসাধারণ মোরগ। এগুলো প্রতি পিস 1500 টাকা করে, খুবই দাম কম। এখানে বিশাল বড় সাইজ একটা মোরগ দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের। এই যে দেখুন, একদম দেখার মতো একটা মোরগ দেখতে পাচ্ছেন আপনারা। এই মোরগ কিন্তু দাম চাওয়া হচ্ছে 1500 টাকা, বড় সড়ো একটা মোরগ। এই যে দেখুন, একদম মোবাইলের স্ক্রিন ভরে যাচ্ছে মোরগের হাইট দেখে। হ্যাঁ, চাইলে কিন্তু এরকম মোরগ আপনারা মিরপুর-১ নাম্বার হাঁস মুরগির হাট থেকে এগুলো মোরগগুলো আপনারা কালেকশন করতে পারবেন। তো অবশ্যই নেওয়ার সময় দামাদামি করে নিতে পারবেন। এই যে দেখুন, অসাধারণ একটা মোরগ, দেখার মতো একটা মোরগ, মাত্র 1500 টাকা করে এগুলোর দাম চাওয়া হয়। ওখানে আরো হাঁস মুরগি আরো আছে। এই যে এখানে হাঁস মুরগি দেখতে পাচ্ছেন, দেশি মুরগি আছে সুন্দর সুন্দর, এবং হাঁস আছে। তো কোনটার কত দাম আমরা একটু শুনি। তো ভাই কি অবস্থা?
এটা কেমন?
তো এই বেচা কেনা ব্যস্ত তো, যার কারণে কথা বলতে পারতেছে না। দেশি হাঁস মুরগি এগুলা কিন্তু প্রতিগুলা 500-600 টাকা করে পার পিস, প্রতি পিসের অবস্থা। এদিকে দেখুন মুরগির হাটটা, এই পর্যন্তই আজকে মুরগির হাট ছিল। তো এদের তো মিরপুর-১ নাম্বার হাঁস মুরগির হাটের ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। বৃষ্টির কারণে কিন্তু অত হাটটা জমজমাট হয় নাই। তারপরে এখানে কিছু আমরা মুরগি দেখতে পাচ্ছি, ব্রাহ্মা, লাইট ব্রাহ্মা আছে। তারপরে এখানে কিছু সংখ্যক বা ছোট প্রজাতির মুরগি আছে। এই মুরগিগুলো প্রতি জোড়া 1600 টাকা করে, আর ব্রাহ্মায় যা আছে 2000 টাকা করে পার পিস। এখানে দেখুন এই যে মুরগির বাজারের ভিডিও। তো আজকে মুরগির বাজারের ভিডিওতে বেশি ডিটেলস আপনাদেরকে দিতে পারলাম না, কারণ আজকে বৃষ্টির কারণে কিন্তু হাটটা অত জমজমাট হয় নাই, সবাই কিন্তু আগে ভাগেই চলে যাচ্ছে বৃষ্টির কারণে। তো যতটুকু দেখানো সম্ভব হয়েছে ততটুকুই আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে একটা মুরগির সেটআপ দেখতে পাচ্ছি, তো এটা কত আমরা একটু বাইরে থেকে শুনবো। কি অবস্থা ভাই, বেচা কিনা কেমন চলতেছে আজকে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। এই তো আলহামদুলিল্লাহ শেষ প্রায়।
আচ্ছা, এইগুলা কেদারনাথ গুলা কত করে?
কেদারনাথ জোড়া 500 টাকা।
জোড়া 500 টাকা। আর আসলি, হ্যাঁ, আসলি বাচ্চা কত করে?
আসলি আছে, আসলি জোড়া 500, ইয়া 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ
500 হইলেই তো ভালোই তো। 1500 টাকা করে আসলির বাচ্চার জোড়া।
হ্যাঁ,
তো অবশ্যই যোগাযোগ করবেন। আর এগুলা কি মুরগি, ফার্মি?
এগুলো ফার্মি 200 টাকা পিস।
আচ্ছা, এগুলো কত করে? 200 টাকা করে পার পিস। আর এই
এখানে সিল্কি আছে, ব্রাহ্মা আছে।
হ্যাঁ ব্রাহ্মা গুলা?
ব্রাহ্মা জোড়া 1500, সিল্কি জোড়া 1500।
আচ্ছা আচ্ছা, তো এগুলো কি আপনারই?
1.5 মাস বয়স, ভ্যাকসিন কমপ্লিট। না, ওইটা আমার না,
ওগুলা ভাইয়ের না? পুলিশ কাপ আছে নাকি আপনার কাছে?
আমার কাছে পুলিশ ক্যাপ, সিল্কি সব ধরনের মুরগি আছে।
পুলিশ কাপ কত করে চলতেছে এখন?
পুলিশ জোড়া আছে আপনার 45 দিন বয়স, 1500 টাকা জোড়া।
আচ্ছা, আর টার্কি?
টার্কি জোড়া হলো আপনার 1 মাস 40 দিন বয়স, এটা 600 টাকা জোড়া।
আর তিতি মুরগি?
তিতির আপনার 40 দিন বয়স, এটা আপনার 450 টাকা জোড়া।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
01880200384।
লোকেশন তো কেরানীগঞ্জ, হযরতপুর।
Keraniganj, Dhaka.
ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল আজকে মুরগির বাজারের ভিডিও। তো সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।